এত মাঝে মাঝে ভুলভাল খেতে ইচ্ছা করে যে আমি নিজেই নিজের ক্রেভিংকে কন্ট্রোল করতে পারি না। কালকে রাত থেকে যেন সত্যি কথা বলতে এত পিৎজা খেতে ইচ্ছা করছিল, কিন্তু রাত হয়ে গেছিলো বলে আমি আর বানাইনি, বাট হ্যাঁ কিনে এনে রেখে দিয়েছিলাম পিৎজা ব্রেডটা। আজকে তাই সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে একদম চিজি পিৎজার একদম ওভারলোড যাকে বলে, এটা বসিয়ে দিয়ে চলে গেলাম ঘরের বিছানাপত্র তুলতে। মানে পিৎজা খাওয়ার চক্করে ঘরের কাজও করা হয়নি, বাট হ্যাঁ তাড়াতাড়ি করে পিৎজাটা বসিয়ে 10-15 মিনিটের মধ্যে আমার পিৎজাও রেডি, ওদিকে বিছানাও গোছানো হয়ে গেছে। আর পিৎজাটা এত মানে হয় না এত চিজি হয়েছিল, যেমন দোকানে গেলে একদম পুল করে চিজগুলো ওরকম যেন হচ্ছে, এত ইয়াম্মি হয়েছে। এবার দেখো পিৎজা খেয়েছি তো বাসনপত্রও তো বেরোবে, আবার কালকে রাতেরও বাসনপত্র ছিল, তো সব ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে গ্যাস ট্যাস মুছে নিচ্ছি। আমি এমনিও রান্নার ফাঁকে ফাঁকে সমস্ত জিনিসটা পরিষ্কার করে অন্য রান্না করি, তাতে আমার মনে হয় যেন বেশি সুবিধা হয়। তোমাদেরও কি?